ভিডিওর মূল আলোচনায় আসার আগে এই চ্যানেলে যারা প্রথম এসেছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং যারা দ্বিতীয়বার দেখছেন, তৃতীয়বার দেখছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার করবেন, মতামত দেবেন, একান্ত নিজস্ব মতামত। আসুন শুরু করি মূল বিষয়। যুগের প্রবাহে অনেক স্রোত বয়ে গেছে, অনেক সময় অতিবাহিত হয়েছে, সমাজ ব্যবস্থায় পরিবর্তন এসেছে, রাষ্ট্র ব্যবস্থায় পরিবর্তন এসেছে, পরিবর্তন এসেছে মানুষের সম্পর্কের সমীকরণে। বর্তমান সময়টাকে আমরা যদি নামকরণ করতে চাই তাহলে আমরা কি নামকরণ করতে পারি? কোন সময় এটা, কোন যুগ এটা, কোন কাল এটা? এই কালে মানুষে মানুষে বিশ্বাসের বড় অভাব। এই কালে ন্যায় অন্যায়ের পার্থক্য করা ভীষণ কঠিন। এই কালে সত্য বলে কোনো বিষয় আছে এটা খুঁজে পাওয়া কঠিন। আপনি যদি আন্তর্জাতিক ক্ষেত্রে চোখ রাখেন এবং সেখান থেকে স্টেপ বাই স্টেপ নিচে ফিরতে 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 একেবারে ব্যক্তি মানুষের কাছে এসে পৌঁছান, তাহলে দেখবেন কোথাও কোথাও ন্যায় অন্যায় বোধের অস্তিত্ব নেই, কোথাও সত্য বা হকের অস্তিত্ব নেই। যদি আন্তর্জাতিক ক্ষেত্রে নজর দেন তাহলে দেখবেন একেবারে জ্বলন্ত ইস্যু ইসরায়েল প্যালেস্টাইন, জ্বলন্ত ইস্যু। সেই জ্বলন্ত ইস্যুটা নিয়ে গোটা পৃথিবীর 700 কোটি মানুষকে যদি জিজ্ঞেস করা হয় যে ইসরায়েল প্যালেস্টাইনের উপরে যে হামলা করছে, যে গণহত্যা চালাচ্ছে, সেটা ঠিক না ভুল, সেটা ন্যায় না অন্যায়, এই প্রশ্নটা যদি ব্যক্তি মানুষের কাছে করা হয়, গোটা পৃথিবীর 700 কোটি মানুষের কাছে, প্রত্যেকেই বলবে এটা অন্যায়। প্রত্যেকেই জানে এটা একটা সামগ্রিক সাম্রাজ্যবাদী আগ্রাসন, কিন্তু সবাই চুপ আছে, সমস্ত রাষ্ট্রশক্তি চুপ আছে। কারণ এটা এমন একটা যুগ, এমন একটা সময়, এই সময়ে কোনটা ঠিক কোনটা ভুল তথ্য প্রমাণের কোনো প্রয়োজন নেই। যার শক্তি আছে সে যেটা বলছে সেটাই ঠিক কথা। ইসরায়েল রাষ্ট্রশক্তি সেই মুহূর্তে শক্তিধর একটা রাষ্ট্র, সে যেটা বলছে সেটাই ঠিক কথা এবং সেটা মাথা পেতে নিচ্ছে বাকি দুনিয়ার সমস্ত রাষ্ট্রশক্তি।
ইউরোপের এমন কোনো রাষ্ট্র আছে যে জানে না যে ইসরায়েল প্যালেস্তাইনের উপর অন্যায় করছে? মিডল ইস্টের এমন কোনো রাষ্ট্রশক্তি আছে যে জানে না প্যালেস্তাইনের উপর অন্যায় হচ্ছে? এশিয়া মহাদেশের এমন কোনো দেশ আছে যে জানে না প্যালেস্তাইনের উপর অন্যায় হচ্ছে? কিন্তু সবাই চুপ আছে, কারণ এটা সেই সময় যে সময় অন্যায় দেখলে চুপ থাকতে হয়, অন্যায় দেখলে চুপচাপ সেটা মাথা পেতে নিতে হয়, কারণ যে শক্তিশালী তার কথাটাই শেষ কথা। আপনি আন্তর্জাতিক ক্ষেত্র থেকে যদি ফিরে আসেন কোনো রাষ্ট্রে, জাতীয় ক্ষেত্রে যে কোনো রাষ্ট্রকে বেছে নিন, যে কোনো রাষ্ট্রকে বেছে নিন, আপনি আমেরিকার কথা ভাবুন, সেখানে ট্রাম্প ক্ষমতায় আসার পর ট্রাম্প যেটা বলছে সেটাকেই যেন আমেরিকার সাধারণ মানুষকে মেনে নিতে হবে, মানে তার সিদ্ধান্তই শেষ সিদ্ধান্ত। আপনি যদি কোরিয়াতে যান, দক্ষিণ কোরিয়ায়, সেখানে কিম জং যা বলবে সেটাই আইন, সেটাই সিদ্ধান্ত, ন্যায় হলো না অন্যায় হলো, ঠিক না ভুল, এই প্রশ্ন করা যাবে না। আপনি পৃথিবীর যে কোনো দেশকে, যে কোনো রাষ্ট্রকে বেছে নিয়ে যদি এই একই মানদণ্ডে বিচার করার চেষ্টা করেন, তাহলে দেখবেন বর্তমানে গোটা পৃথিবী একই সিস্টেমে চলছে, একই নিয়মে চলছে। সেটা হচ্ছে যার ক্ষমতা আছে সে যেটা বলবে সেটাই ঠিক কথা। আপনি জাতীয় থেকে আঞ্চলিক স্তরে যদি চলে আসেন, প্রত্যেকটা রাজ্যে, প্রত্যেকটা দেশের, প্রত্যেকটা প্রভিন্সে, প্রত্যেকটা রাজ্যের যারা শক্তিশালী, যারা ক্ষমতাসীন, তাদের সিদ্ধান্তই শেষ সিদ্ধান্ত। সাধারণ মানুষের, সাধারণ নাগরিকের কোনো সিদ্ধান্তের মূল্যায়ন এই পৃথিবীতে আর নেই, এমনকি বলাও অন্যায়। মজার বিষয়, এই একই ব্যাপার যদি আপনি প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা ফ্যামিলিতে, এমনকি প্রত্যেকটা মানুষের মধ্যে যদি আপনি এই একই মানদণ্ডে প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা ফ্যামিলিকে, প্রত্যেকটা পাড়াকে বিচার করেন, তাহলে সেখানেও একই ঘটনা। এই এত সুন্দর একটা ঘটনা একদিনে ঘটেনি, এটাকে ঘটানো হয়েছে সুপরিকল্পিতভাবে। সুপরিকল্পিতভাবে মানুষের অবচেতন মনে মানুষকে বোঝানো হয়েছে যে আর তোমরা কেউ কোথাও কখনো ন্যায় অন্যায় প্রশ্ন তুলবে না, ন্যায় অন্যায় প্রশ্ন তোলা যাবে না, ন্যায় অন্যায় প্রশ্ন তুললে তাকে অন্ধকার কারাগারে নিক্ষেপ করা হবে। এই যুগটাকে আমরা কি নামকরণ করতে পারি? এই যুগটাকে অসত্য যুগ, এই যুগটাকে মিথ্যার যুগ, এই যুগটাকে শক্তিশালীর শক্তির আস্ফালনের যুগ বললে খুব একটা অন্যায় হবে না। আবারও সূর্য উঠবে, আবারও দিন ফিরবে, আবারও সত্য প্রতিষ্ঠিত হবে। সমগ্র মানব জাতির কাছে, এই ভিডিও যারা দেখছেন তাদের কাছে মন্দ কথার আড্ডা থেকে আহ্বান জানাচ্ছি, প্রত্যেকে অন্ততপক্ষে মনে মনে প্রত্যাশা করুন, পড়তে শিখুন, অভ্যাস করুন যে সত্যের জয় একদিন হবেই। সকলকে ভালো থেকে পাশের মানুষকে ভালো রাখার আহ্বান জানিয়ে আজকে ভিডিও শেষ করছি। ভালো থাকবেন।